এই গুপ্ত হত্যা বন্ধ করার জন্য যা যা করণীয় আমরা তা করব। কাজে এইখানে যেন আবার তখন তাদের আবার এই সন্ত্রাসী জঙ্গিদের জন্য যেন আবার তাদের মানে একেবারে মনে যেন ব্যথা না লাগে, তাদের পরাণ যেন না পড়ে। কারা করাচ্ছে, অর্থ কারা দিচ্ছে, উৎসাহ কারা করছে, আর কারা এই ঘটনাকে নিয়ে এটা সরকারের ব্যর্থতা দেখছে। সরকার যদি বিএনপির ওইরকম প্রকাশ্য হত্যা মোকাবেলা করতে পারে আর ওটা বন্ধ করতে পারে, তো গুপ্ত হত্যা আমরা বন্ধ করতে পারবো ইনশাল্লাহ, সময়ের ব্যাপার। আর সেই সাথে সাথে আমি দেশবাসীকেও বলবো, এবং কেউ যখন এরকম আঘাত দেবে এটা কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়া করে দেখবেন না, বরং সবাই একজোট হয়ে সেটাকে প্রতিহত করার চেষ্টা করবেন। আমরা সাথে থাকব। যারা গুপ্ত হত্যা করছে তাদের একটা কথা বলতে চাই, আজকে যেমন পুলিশের পরিবারের উপর আঘাত করা হয়েছে, কিন্তু যারা এটা করে তারা ভুলে যায় কেন যে তাদেরও পরিবার আছে, তাদেরও বাবা মা আছে, ভাই বোন আছে, ছেলেপেলে আছে। আঘাত দিলে প্রতিঘাত কিন্তু মানে পেতেই হবে। তো তারা কি তাদের পরিবারকে এইভাবে বিপদে ফেলতে চায়? তাহলে তাদের গার্জিয়ানকে আমরা বলবো যে যাদের ছেলেরা এই ধরনের ঘটনার সঙ্গে জঙ্গিবাদীর সাথে জড়িত হচ্ছে, সন্ত্রাসীর সাথে জড়িত হচ্ছে, খুনে জড়িত, তারা যেন তাদের যা নিজ নিজ ছেলেকে বিরত করে। কেউ পার পাবে না। বাংলাদেশ ভূখণ্ডের দিক থেকে ছোট, জনগণ থেকে বিশাল, কিন্তু এখানে সবাই সবাইকে চিনতে পারে, জানতে পারে। এগুলি খুঁজে বের করা খুব কঠিন কাজ না। কাজে এর শাস্তি তারা পাবে।